আমি শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে, শুরু থেকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে প্রেস কনফারেন্স করে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, আমরা সকলেই জানি, আপনারা সকলেই জানেন। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে কোনো সংগঠনের অস্তিত্বের কথা এর আগে আমরা শুনিনি। অনেক দলের, অনেক গোষ্ঠীর, অনেক ছাত্র গোষ্ঠী আছে, ছাত্র কমিটি আছে, কিন্তু এই নামে কোনো সংগঠনের অস্তিত্ব আমরা পাইনি। আমরা খোঁজ নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম, আপনাদের একটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে ফেসবুক পেজ, সেটা একটু দেখাবো। এইটা একটু অনুগ্রহ করে দেখুন। শুরু থেকে বলা হচ্ছে যে এই আন্দোলনটি সম্পূর্ণ অরাজনৈতিক। কাদের ফলো করা হয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজে আপনারা দেখতে পাচ্ছেন, বাকিটা আপনাদের এবং সাধারণ মানুষের বিচার বুদ্ধি এবং বিবেচনার উপর ছেড়ে দিলাম। এই যে দুষ্কৃতী উনিও বললেন, রাজ্য পুলিশের বিভিন্ন উইং এই কাজে আছে, দুষ্কৃতীদের চিহ্নিত করার কাজটি চলছে এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা হবে। কার বিরুদ্ধে কখন কি ব্যবস্থা হবে সেটা তো আমরা গোপনীয়তার স্বার্থে এক্ষুনি বলতে পারবো না। আমাদের বলার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে, আবার বলছি, একদল দুষ্কৃতী মানুষের ভিড়ে মিশে গিয়ে একটা হিংসাত্মক কিছু ঘটানোর একটা প্ল্যান চলছে। যেন তেন প্রকারেণ যে কোনো মূল্যে by hook or by crook at any cost একটা অশান্তি বাঁধানোর প্ল্যান আছে বলে আমাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে। সেই তথ্যটা শেয়ার করে এইটাই আবার একবার শান্তিকামী এবং শুভবুদ্ধি সম্পন্ন রাজ্যবাসীর কাছে অনুরোধ করব, সবিনয়ে অনুরোধ করব যে এই চক্রান্ত বা ফাঁদে পা দেবেন না। শান্তিপূর্ণ আন্দোলনকে সামনে রেখে নেপথ্যে কিছু অভিসন্ধি হয়তো কাজ করছে, কি দেখা হচ্ছে, যারা উস্কানি দেবেন, যারা মৃত্যুর কথা বলবেন, লাশ ফেলে দেব, গুলি চালাতে হবে, যারা এগুলো বলবেন, তারা তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নন। তারা তো চাইছেন উস্কানি দিয়ে একটা অশান্তির আবহ, একটা হিংসাত্মক একটা পরিবেশ তৈরি করতে কালকের আন্দোলনকে ঘিরে। তো সেটা নিশ্চয়ই প্রতিহত করার জন্য যা যা আইনি ব্যবস্থা নেওয়ার আমরা নেব।
যার জন্য এই ঘটনা ঘটলো এবং পুলিশ আধ ঘন্টা কার্যত কোনো নীরব ছিল।
সেদিন কি এতগুলো সবাই পারমিশন নিয়েছিল?
এক প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে, কোর্টে যে আপনারা যাবেন বলছেন, কিন্তু হাতে তো আর চব্বিশ ঘন্টা বাকি নেই। যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তাহলে কোর্টে গিয়ে কি হবে? সে তো ঘটনাটা ঘটেই গেল অলরেডি। দুটো প্রশ্ন sir.
See, regarding fourteenth uh, August, uh, this uh, present uh, conference uh, is not the appropriate forum where we can discuss that. Second is uh, regarding uh, that what will happen in uh, next twenty-four hours. We are, আমরা মানে লিগালি বা অনেক রকম And যে কোনোভাবে আমরা প্রস্তুত আছি and our teams which are in the field, ওরা কাজ করছে। It is not that they are just sitting, ওরা কাজ করছে। Necessary instructions have been given, ওরা যা ইনপুট আছে ওর উপর কাজ করছে।
যারা যারা দুষ্কৃতী, যে যে দুষ্কৃতী ভিডিও ছড়াচ্ছেন, উস্কানি দিচ্ছেন, তাদেরকে চিহ্নিত করার কাজ আমি আপনাকে বললাম শুরু হয়েছে। তাদের চিহ্নিত করা শুরু হয়েছে এবং তাদের বিরুদ্ধে নিশ্চয়ই প্রয়োজনীয় আইন ব্যবস্থা নেওয়া হবে। আর আপনি বললেন, to answer your question, student wing বলিনি আমি, আমি বলেছি এই যারা এই যে আন্দোলনটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, তার একজন অন্যতম সংগঠক এক একটি পাঁচতারা হোটেলে, শহরের একটি অভিজাত পাঁচতারা হোটেলে এক রাজনৈতিক নেতার সঙ্গে দেখা করেছিলেন। সেই সাক্ষাতে কি হয়েছে না হয়েছে সে ব্যাপারে আমরা তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং তথ্য প্রমাণ সংগ্রহ করার পর আমরা আদালতের কাছে পেশ করে নিশ্চয়ই আইনানুগ ব্যবস্থা নেব, সেটা তো আমি বলেছি।
Number hundred, hundred twelve, these are already available. There will be police available on uh, various points. They can approach the police or the nearest police station, or they can dial hundred, or they can dial hundred twelve.
Sir, একটা
Uh, we'll share it at the appropriate time. Like I, like I mentioned, like I mentioned, we are, we are in the process, we have specific intel about that visit, but uh, we are not in a position to divulge details till such time we uh, collate all the evidence and uh, place before the Honorable Court.
আপনারা
I mentioned in the city, but I am not in a position to divulge that in the interest of investigation. Please appreciate that such things we are collecting evidence, we are collecting all kinds of information, and which we'll be placing before the appropriate court at an appropriate time. আমি আপনাদের একটা পোস্ট দেখিয়েছি, আমরা এটুকু বুঝতে পারছি নিহিত স্বার্থ রয়েছে। আমি এটুকুই বলবো, vested interests are at play. নিহিত স্বার্থ মোস্ট ডেফিনেটলি রয়েছে, আমি সেটা বললাম। না হলে ছাত্র সমাজের আন্দোলন ছাত্রদের স্বার্থ বিঘ্নিত করে কখনো অতীতে হয়েছে বলে মনে করতে পারছি না। পরীক্ষা দিতে যাবে ছাত্ররা এবং তাদের রাস্তা ব্লক করে দেবে ছাত্র সমাজের লোকজনই, এটা আমাদের কাছে খুব বিশ্বাসযোগ্য ঠেকছে না। আমি নিশ্চিত আপনাদের কাছেও এটা বিশ্বাসযোগ্য ঠেকবে না। এছাড়া বাকি যে যে তথ্য প্রমাণ আমরা পেয়েছি আমরা আপনাদের বলেছি।
স্পেসিফিক ইনপুট দেননি, তো এই ব্যাপারে আমাদের পক্ষে ইমিডিয়েটলি কিছু বলা সম্ভব নেই। বাট ইয়েস, আমাদের বিভিন্ন অর্গানাইজেশন, আমাদের বিভিন্ন ফিল্ড ইউনিট, ওদের কাছ থেকে কিছু কিছু ইনপুটস আমরা পাচ্ছি, তো সেটা আমরা পরে হয়তো আপনাদের সঙ্গে ডিটেলস শেয়ার করব।
Sir, do you appreciate?
যেহেতু আসবেন কি?
এটা আমাদের যারা ফিল্ডে আছেন ওদেরকে অলরেডি ব্রিফ করা আছে। যারা নবান্নতে যারা কাজ করছেন বা কাজ করতে আসবেন, they are most welcome. ওদের কোনো রকম কোনো অসুবিধা না হয় সেটা আমরা ensure.
Like I mentioned, we have serious apprehensions of law and order. From social media, from a section of the print and electronic media, and from our own internal sources, we have concrete information that a section of the miscreants Taking advantage of the emotions of the common people and well-intentioned citizens, will try to create large-scale violence, cause violence, create chaos, and create disturbance. To an extent that police is compelled to use force. We have specific intel that conspiracies and plans are underway to create chaos and instability. And there will be miscreants who will stoop to any level to create chaos, disturbance, and unlawfulness. We are alert to that. We are vigilant. We are identifying those miscreants and will take appropriate legal actions so that the common, the safety and the security of the common people, which is paramount, which tops our list of priorities, which is a non-negotiable, that should not be compromised. We take all possible actions and appropriate. অনেক মেল আসছে, মেসেজ আসছে, কি করে যাব, অসুবিধে পড়বো কিনা। ছাত্র সমাজের আন্দোলনে ডাকে ছাত্রছাত্রীরা ব্যাপক অসুবিধার মধ্যে পড়েছেন, আশঙ্কার মধ্যে আছেন, উদ্বেগের মধ্যে আছেন। আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাতে চাই যে কালকে রাস্তায় পর্যাপ্ত পুলিশি বন্দোবস্ত থাকবে এবং পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় সেটা আমরা খেয়াল রাখবো। তবু কেউ যদি কোনো পরীক্ষার্থী, কোনো পরীক্ষার্থিনী যদি কোনো রকম অসুবিধের মধ্যে পড়েন পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর পথে, তারা অনুগ্রহ করে পুলিশের সঙ্গে যোগাযোগ করুন। আমরা নিশ্চিত করব সমস্ত পরীক্ষার্থী যাতে নিরাপদে, নির্বিঘ্নে তাদের নিজস্ব পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে। বিশেষ বাসের ব্যবস্থাও করা হচ্ছে হাওড়া স্টেশনে, শিয়ালদা স্টেশনে। কি করা হচ্ছে পরীক্ষার্থীদের সুবিধার্থে আরো কিছু অ্যারেঞ্জমেন্ট করা হবে, সেগুলো এডিজি আইন শৃঙ্খলা নিশ্চয়ই সময় মতো আপনাদের জানিয়ে দেবেন।
কি করতে চাইছেন, এইগুলো এখন অবধি কোনো পারমিশনের জন্য ওরা এখন অবধি অ্যাপ্লাই করেনি। সিমিলারলি আরেকটা অর্গানাইজেশন যারা হয়তো প্রেস কনফারেন্স করে বলেছেন দ্যাট এই প্রোগ্রামটা ওরাও সামিল হবেন, সংগ্রামী যৌথ মঞ্চ, ওদেরকেও বলা হয়েছে টু অ্যাপ্লাই লিগালি পারমিশনের জন্য অ্যাপ্লাই করার জন্য, কিন্তু ওদের তরফ থেকেও এখন অবধি কোনো পারমিশনের জন্য হাওড়া পুলিশের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ করা যায়নি। আমি এটাই বলবো that different kind of inputs, আমাদের কাছে যে ইনপুটস আসছে, ইন্টেলিজেন্স ইনপুটস বা বিভিন্ন সোর্স থেকে, অ্যান্ড আমরা যেটা ক্লিয়ারলি দেখছি দ্যাট আইন হিসাবে যে প্রোগ্রামটা করা সঙ্গত আছে, সেই প্রোগ্রাম মানে সেই প্রসিজারটা ফলো হচ্ছে না। And that's why we are saying, মানে সেই জন্য আমরা বলছি দ্যাট এটা ইলিগাল প্রোগ্রাম আছে। জেনারেল পাবলিককে আমরা এটাই রিকোয়েস্ট করব দ্যাট এখানে কিছু মিসক্রিয়েন্টস প্রবলেম করতে পারে, জেনারেল পাবলিক এই ট্র্যাপে কেউ না পড়ে, to avoid this kind of assembly যেখানে কোনো অসুবিধা ওদের হতে পারে। তো আমরা এটাই রিকোয়েস্ট রাখবো দ্যাট এই প্রোগ্রামটা জেনারেল পাবলিক যাতে অ্যাভয়েড করে চলে, অ্যান্ড ওদেরকে যদি কলকাতায় যেতে হয় বা কলকাতা থেকে বের হতে হয়, দেন what ever assistant, মানে যার যেরকম হেল্প লাগবে, we are ready to ensure and extend all kind of help.